নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি অনুষ্ঠান বাড়ির মতো পটলের তরকারির রেসিপি নিয়ে। কিভাবে বিয়ে বাড়ির মতো পটল আলুর তরকারি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন খুব সহজে, তারই একটা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। এই যে দেখছেন, আমি এখানে নিয়ে নিয়েছি গ্রীষ্মকালের রানী। হ্যাঁ, গ্রীষ্মকালের রানী এই কারণেই বললাম, গরমকাল পড়া মানে রোজকার মেনুতে পটলের একটা না একটা রেসিপি তো থাকবেই। যাই হোক, আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি আর চারটে মাঝারি সাইজের আলু আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নিতে হবে। এই দেখুন, আমি কিন্তু এখানে পটলগুলোকে দুভাগ করে কেটে নিয়েছি আর পটলের গায়ে অল্প অল্প খোসাও রেখেছি। আপনারাও এইভাবেই কেটে নেবেন। আর এখানে আমি আলুগুলোও বড় বড় করে কেটে নিয়েছি। চলুন এবার তাহলে ভেজে নেওয়া যাক। সবার প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি। তিন টেবিল স্পুন পরিমাণে আমি এখানে তেল দিয়ে নিয়েছি। এবার একে একে পটলগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পটলগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। পটল খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, পটলগুলো আমার এক সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি আবারও উল্টে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। হাফ চামচের থেকে একটু কম নুন আমি এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দেওয়ার পর কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। আর পটলগুলোকে কিন্তু অবশ্যই এইভাবে লাল লাল করে ভেজে নেবেন, কারণ অনুষ্ঠান বাড়িতে যখন পটল রান্না করা হয় তখন কিন্তু পটলগুলোকে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়। চলুন, পটলগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আলুগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল ছিল, তাই আমি এখানে আর তেল দিইনি। কিছুক্ষণ নাড়াচাড়ার পর তারপরে তেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আবারও এক মিনিট মতো নাড়াচাড়া করে আলুগুলো নামিয়ে নেব। আলু আর পটল তাহলে আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেল। এবার মশলাটা কষিয়ে নেওয়া যাক। এই দেখুন, আলু আর পটলের কালারগুলো ঠিক এই রকম আসবে, এইভাবে ভেজে নিতে হবে। চলুন এবার তাহলে মশলাটা রেডি করে নেওয়া যাক। এখানে কড়াইয়ের মধ্যে আমি আরও বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আমি এখানে দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে মশলার কালারটা খুব ভালো আসবে।
এবার আবারও তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে চারটে মাঝারি সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি, এবার সেটাকে এখানে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের জল শুকিয়ে আসছে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন এখানে পেঁয়াজের জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে দু চামচ মতো আদা রসুন বাটা ব্যবহার করছি। এবার পেঁয়াজ আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আদা রসুনের মধ্যে যে জলটা আছে সেটাকেও শুকিয়ে নিতে হবে। এখানে প্রয়োজন হলে অল্প পরিমাণে তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে দু চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। দুটো মাঝারি সাইজের টমেটো আমি এখানে পেস্ট করে নিয়েছি। এবার আবারও টমেটোটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। এইভাবে এক থেকে দু মিনিট মতো মিডিয়াম হিটে টমেটোটাকেও নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। ব্যাস, আমি এখানে এই কটা মশলাই ব্যবহার করছি। এবার সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে খুব অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিলে মশলাটা খুব ভালোভাবে কষানো যাবে। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ফ্যাটানো টক দই। টক দইটা আমি এখানে সবার শেষে ব্যবহার করেছি। টক দইটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকুন। এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করার পর এখানে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, তাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। গ্যাসটা অবশ্যই স্লো হিটে রাখবেন। দেখুন এর মধ্যে তেল ছেড়ে দিয়েছে, মশলাটাও আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু পটল। আলু পটলটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সমস্ত মশলাটা আলু আর পটলের মধ্যে ভালোভাবে মিশে যায়। এবার একটা ঢাকনা দিয়ে আমি দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। একদম গ্যাসের ফ্লেমটা অবশ্যই স্লো হিটে রাখবেন। দু মিনিট নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি এক গ্লাস পরিমাণে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। অবশ্যই উষ্ণ গরম জলটা ব্যবহার করবেন, এতে তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো হয়। ব্যাস, এবার ঢেকে দিন দশ মিনিট মতো। মিডিয়াম টু লো হিটে আমি ফুটিয়ে নিয়েছি। এখানে দেখুন তরকারির কালারটাও কত সুন্দর এসেছে। আর এখানে আলু আর পটলটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। আমি এখানে গুঁড়ো ব্যবহার করছি, আপনারা কিন্তু চাইলে গরম মশলা বেটেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। আর সবার শেষে গ্যাস বন্ধ করে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে ঘি। ব্যাস, এবার নাড়াচাড়া করে নামিয়ে নিন আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন পটলের তরকারি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন পেজটি লাইক এবং ফলো করার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।